আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি দুলসরে পদ্মার পাড়ে। তো এখানে আসছি চারজন আসছি ঘুরতে। এদিকে জায়গাটা অনেক সুন্দর। তো কিছুদিন আগে বাররা ঘাটে ঘুরতে গেছিলাম, আজকে আসছি দুলসরা ঘাটে। এখানে হচ্ছে ছোট মাছ পাওয়া যায়, বিকালে আসলে ছোট মাছ কিনতে পারবেন, পদ্মার টাটকা মাছ। এদিকে কিছু মানুষ জাল নিয়ে ব্যস্ত। এই যে ভাই মাছ নিয়ে আসছে, দেখি ভাইয়ের কাছে কি মাছ আছে।
কি বলে ওটাকে?
লাঠি মাছ।
ঠিক,
ওইগুলো কি মাছ? বেলা মাছ।
বেলাট, একদম তাজা।
হুম।
সবগুলো কয় টাকা?
ওই যে আমার আব্বাই দিকে।
গেছে ভাই, আমি কিছু দেখি, আমি দেখা পানি নাই। ও সুন্দর মাছ রে ভাই, সুন্দর মাছ।
মজার মাছ। এখন নিলেও কিছু হবো না, নষ্ট হবো না।
এখন নিয়ে মনে করে এত যাওয়া।
কাজলি, কাজলি পাওয়া যায় না?
আলী ভাই মাছ কি নিবেন?
ভাই মাছ তো সন্ধ্যা হয়ে গেছে, দেখা যাক কি বলে।
পছন্দ হয় না?
মাছ ভালো, মাছ পছন্দ হয় ভাই, অনেক সুন্দর মাছ, নদীর মাছ, ফ্রেশ মাছ।
দেখি দাম কত বলে এগুলো।
কাজলি, কাজলি মাছ হলে ওগুলো পাওয়া গেলে সেরা হতো।
কাজলি আছে না?
কাজলি মাছের লেগেই তো ঘুরি কদিন ধরে।
আমরা যদি আরেকটু আগে আসতাম নৌকাতে ঘুরতে পারতাম, সন্ধ্যা হয়ে গেছে। পদ্মার মাঝখান যাইতে পারতাম নৌকা নিয়ে। ইঞ্জিন আলো আছে যে।
মাছ নেবি বিষ্ণু?
না না,
হ্যাঁ
না না দেখুন কয় টাকা বলে নিমু। ওই যে একজন আসতেছে এদিক দিয়ে, ছোট ছোট নৌকা, কিন্তু এরা হলাম প্রতিনিয়ত পদ্মার পাড়ে থাকে, যে জন্য ভয় পায় না। কিন্তু আমরা অবশ্য ভয় পাবো নৌকা উঠলে। অনেক সুন্দর জায়গা।
এই যে বলে কি উপার যায়,
উপার
উপার থেকে মাছ ধরে লইছে এইবার।
ই ইঞ্জিন লাগে না? না সবগুলো।
মাছ দেন।
কত টাকা চান এগুলো?
হ্যাঁ,
কয় টাকা চান?
দেখছেন মাছ?
দেখছি এই ছোট মাছই তো সব।
হ্যাঁ, ওই ওইগুলো আর এই যে বাইলারি
হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে।
ওই লাঠি মাছ না কি মাছ বলে?
বারোশো টাকা দেবেন। লাঠি বাইলা খল্লা ওই যে সম্পূর্ণ পাঁচ মিশেল ওটা।
এই কাজ কি বাতাসি না কাজালিও আছে?
দেখি
কাগজ আছে দুই সাইড দিয়ে। যাই
কয় টাকা রাখা যাইব
বললে নেন, বেশি খুব একটা ডিফারেন্স হয়নি।
হাজারের নিচে বলেন।
হাজারের নিচে না করে কোলাম তো ভাই কয় টাকা দেবো, অমনে গল্প না করে কত সুন্দর।
ও কত দিবি ক?
কন? অল্প কটা মাছ।
কাকার মাছ আজকে পড়ছি অনেকগুলো, শীত কোন দিক দিয়ে ঢুকতে পারবো না।
যামু কোন দেয় কেদা।
ওহো, ফাঁকা নাই না, ওই ঘুরে আসতে সাইডে গেলে সুন্দর কিন্তু আরো ওসা জায়গা।
হ্যাঁ সুন্দর, কিন্তু অত দূর ঘুরো খারাপ কেদা এন্দা ঘুরো
আসেন যাই, সমস্যা কি? ওই তো ঘুরে আসার সময় যাতে
সুন্দর সিস্টেমে সিঙ্গেল নৌকায় দুইজন তিনজন থাকে,
কি করলে আধা ঘন্টা ঘুরে আসি,
রাতে থাকে এগুলায়।
যাই মনে যায়
যাইবো, টাকা দিলে যাইবো।
একশো তোমার
হ্যাঁ
ইব্রাহিমপুর স্কুল না?
হ্যাঁ
আচ্ছা,
তুললাম একটা চশমা শুনে দিয়ে।
এই যে তোর ইব্রাহিমপুর স্কুলটা না, এই সোজা একটা রাস্তা ছিল তাই না?
হ্যাঁ, মনে নাই। ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেল, একটু পরে বাসার দিকে রওনা দেবো আমরা। আহ এদিকে ছোট ছোট নৌকা উঠায় রাখছে, এগুলো অবশ্য যখন জোয়ার আসবে আবার তখন এগুলো পানিতে এই জায়গাটা ডুবে যাবে। এই জায়গাটা আসলে ঘুরতে আসলে বাসায় যেতে মনে চায় না, ইচ্ছা করে যে এই জায়গা মানে সারা রাত কাটাইতে পারতাম, খুব ভালো লাগতো। কিন্তু আসলে শীতের মধ্যে থাকা সম্ভব না। আর একদিন আসবো, একটু রোদ থাকতে আসবো, ওই দিন আবার ভালো করে ভিডিও করবো। আজকে আর সম্ভব না, অন্ধকার হয়ে যাইতেছে কুয়াশা দিয়ে। কি ভাই ধাক্কা মারছে নি মাছে?
মাছে ধাক্কা মারে
যাইতে মন খারাপ আজকে।
একদম
না মন খারাপ না, আজকে ইয়া নেই না।
আবহাওয়াটা ভাই অনেক সুন্দর, বুঝছেন, অনেক সুন্দর আবহাওয়া, ভালো লাগতেছে, অনেকদিন পরে পেলাম এরকম।
ন্যাচারাল। আমরা ন্যাচারাল বিউটিতে অবস্থান করতেছি। চরাঞ্চল দুধ মরুভূমি।
নদী সাইডটা ঘুরতে ভালোই লাগে। এদিকে মনে হয় না রাত হচ্ছে।
হুম।
ও ওয়াও ওয়াও, সেই বিনোদন, সেই বিনোদন, সেই বিনোদন।
দেখছো এটা অবস্থা, ওটা অনেক বড়।
হুম। অনেক বড়।
বন্ধ ওটা ওটো
আর নেমে যাই রে,
আর
তাহলে তো চান্স নিছে।